বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বর্তমানে বাংলাদেশের সাতষট্টি পার্সেন্ট মানুষ মৃত্যুবরণ করে অসংক্রামক রোগের কারণে, যেমন ক্যান্সার, হৃদরোগ, ডায়াবেটিস, কিডনি ও লিভারজনিত জটিল ও কঠিন রোগ। পাশাপাশি বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও স্বাস্থ্য অর্থনীতি ইউনিট বলছে, চিকিৎসা ব্যয়ের বাহাত্তর দশমিক সাত পার্সেন্ট খরচ হয় ব্যক্তির পকেট থেকে। চিকিৎসা ব্যয় মেটাতে গিয়ে চব্বিশ দশমিক চার পার্সেন্ট মানুষ বিপর্যয়ের সম্মুখীন হন। চিকিৎসা করাতে গিয়ে প্রতি বছর বাষট্টি লক্ষ এগারো হাজার মানুষ দারিদ্র্যসীমার নিচে চলে যায়। বাড়তি চিকিৎসা ব্যয়ের কারণে ষোলো দশমিক চার পার্সেন্ট মানুষ চিকিৎসাই গ্রহণ করেন না। শুধুমাত্র সড়ক দুর্ঘটনায় প্রতি বছর একুশ হাজার মানুষ মৃত্যুবরণ করে অথবা আহত ও অঙ্গহানি ঘটে। এই দুর্ঘটনায় আর্থিক ক্ষতির পরিমাণ প্রায় চৌত্রিশ হাজার কোটি টাকা। একবার ভাবুন তো, আমি আপনি কি এই ঝুঁকির থেকে নিরাপদ? আমরা জানি পরিবারের কর্মজীবী ব্যক্তি যদি অনাকাঙ্ক্ষিতভাবে লাইফ লস করে অথবা দুর্ঘটনাজনিত কারণে কর্মক্ষম হয়ে যায়, তাহলে ওই পরিবারে আর্থিক বিপর্যয় নেমে আসে। আজকে আমরা সোনালী লাইফ ইন্স্যুরেন্সের এমন একটি চমৎকার প্রকল্প দেখব, যার মাধ্যমে আপনি স্বাস্থ্য ঝুঁকির আর্থিক নিশ্চয়তা ও পারিবারিক আর্থিক নিরাপত্তা এক প্রকল্পতেই পেয়ে যাবেন। ধরুন আপনার বয়স পঁয়ত্রিশ বছর এবং আপনি দশ বছর মেয়াদে দশ লক্ষ টাকার একটি পাঁচ কিস্তি প্রকল্প গ্রহণ করেছেন। সাথে স্বাস্থ্য ঝুঁকির জন্য সিআইসি, ডব্লিউপি, ইপি এর পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্য ঝুঁকির আর্থিক নিরাপত্তা কাভারেজ সংযুক্ত। এতে আপনার স্বাস্থ্য ঝুঁকির আর্থিক নিরাপত্তায় এবং দুর্ঘটনাজনিত অঙ্গহানিতে বীমা অঙ্কের পুরো টাকা ফেরতের নিশ্চয়তা সহ অনাকাঙ্ক্ষিত মৃত্যুতে প্রিমিয়াম মওকুফের সুবিধা পাবেন। চলুন দেখে নিই এই প্রকল্পকে কেন পাঁচ কিস্তি প্রকল্প বলা হয়। আপনি মোট বীমা অঙ্কের টাকা দশ বছরে পাঁচবারে ফেরত পাবেন। যেমন দুই বছর পর বীমা অঙ্কের দশ পার্সেন্ট, চার বছর পর বীমা অঙ্কের পনেরো পার্সেন্ট, ছয় বছর পর বীমা অঙ্কের বিশ পার্সেন্ট, আট বছর পর বীমা অঙ্কের পঁচিশ পার্সেন্ট, দশ বছর পর বীমা অঙ্কের তিরিশ পার্সেন্ট এবং অর্জিত বোনাস সহ বিনিয়োগকারী তার টাকা নির্দিষ্ট দিনে ব্যাংকের মাধ্যমে পেয়ে যাবেন। এই প্রকল্পে আকর্ষণীয় বিষয় হল, আল্লাহ না করুক কোনো কারণে বিনিয়োগকারী যদি আট বছরে সত্তর পার্সেন্ট বীমা অঙ্কের টাকা উত্তোলনের পরেও অনাকাঙ্ক্ষিতভাবে লাইফ লস করেন, তাহলে তার নমিনি বীমা অঙ্কের দশ লক্ষ টাকা ও আট বছরে অর্জিত বোনাস সহ সাত দিনের মধ্যে পেয়ে যাবেন এবং উত্তোলনকৃত সাত লক্ষ টাকাও কর্তন করা হবে না। এক নজরে দেখে আসি জীবদ্দশায় আপনি কি কি সুবিধা পাবেন। মোট প্রিমিয়ামের উপর পনেরো পার্সেন্ট ট্যাক্স রিবেট, পরিপক্ক বেনিফিটের guarantee, survival benefit guarantee, paid up surrender ঋণের গ্যারান্টিযুক্ত সুবিধা, গ্যারান্টিযুক্ত ঝুঁকি কাভারেজ, মৃত্যু পরবর্তী পরিবারের বেনিফিট গ্যারান্টি এবং নিশ্চিত মানসিক শান্তি। পূর্ণ মেয়াদে লভ্যাংশ সহ বীমা অঙ্কের টাকা নির্দিষ্ট দিনে প্রদান ও যে কোনো ক্লেইম সাত দিনে নিষ্পত্তি সোনালী লাইফের অঙ্গীকার। প্রকল্প দশ থেকে পনেরো বছর মেয়াদে হতে পারে। বিনিয়োগকারীর বয়স পুরুষ আঠারো থেকে পঞ্চান্ন এবং নারী আঠারো থেকে বাহান্ন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমি মাওলানা মোহাম্মদ ইসমাইল হোসাইন, সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির একজন প্রফেশনাল ফাইন্যান্সিয়াল অ্যাসোসিয়েট হিসেবে আমার দীর্ঘদিনের সোনালী গ্রাহকদের অভিজ্ঞতা থেকে বলতে পারি যে আপনি সুস্থ ও সাবলীল থাকা অবস্থায় আপনার সামর্থ্য অনুযায়ী পাঁচ কিস্তি প্রকল্পটি পরিবারের আর্থিক সুরক্ষার জন্য আপনার জীবনের শ্রেষ্ঠ সিদ্ধান্ত ও শ্রেষ্ঠ বিনিয়োগ হতে পারে, যে বিনিয়োগটি মেয়াদ পূর্তিতে লভ্যাংশ সহ চমৎকার রিটার্নের মাধ্যমে প্রদান করে থাকে, অথবা স্বাস্থ্য ঝুঁকি অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আপনার পারিবারিক আর্থিক সুরক্ষার নিশ্চয়তা প্রদান করবে। ইন্স্যুরেন্স এমন একটি প্রকল্প যা আমাদের সুস্থ ও সাবলীল থাকা অবস্থায় গ্রহণ করা উচিত, তাহলে পরে অসুস্থতা ও অক্ষমতার সময় এটি আমাদের পাশে দাঁড়াবে। আপনার যে কোনো প্রশ্ন, যে কোনো প্রয়োজনে আমরা আপনার পাশেই আছি। আমরা আশা করি আপনি জেনে বুঝে শুনে সোনালীর এই পাঁচ কিস্তি প্রকল্পটি গ্রহণ করবেন। আমরা নিরবিচ্ছিন্ন সেবা প্রদান করার জন্য অঙ্গীকারবদ্ধ। সুরক্ষিত থাকুন আপনি এবং আপনার পরিবার। সোনালী জীবন সুখী জীবন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর্থিক নিরাপদে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।
সোনালী পরিবার, সুখী পরিবার, সোনালী জীবন, সুখের জীবন।